এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্যটি রয়েছে সেই রাজু ভাস্কর্যের মূর্তিতে। আজ ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনকে ঘিরে কিন্তু ঢাকা শহর প্রায় ফাঁকা। তার ব্যতিক্রম নয় রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এই এরিয়াটি। সাধারণ দিনে কিন্তু দেখা যায় যে রাজধানীর এই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু চলতে থাকে সবসময় আন্দোলন, রাজনৈতিক দলের আনাগোনা, ছাত্রদের আনাগোনা এবং বিভিন্ন সময়ে কিন্তু যানজট পরিস্থিতিও দেখা যায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এই এরিয়াটিতে। ঈদের দিনগুলোতে এর চিত্র কিছুটা ব্যতিক্রমী দেখতে পারছি আমরা। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের যে রাজু ভাস্কর্যটি রয়েছে সেখানকার যানজট পরিস্থিতি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এই টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় যেন স্বপ্নের জায়গা ছাত্রদের, সেটিকে ঘিরেই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে পড়তে আসেন তারা এই বিশ্ববিদ্যালয় এবং এই টিএসসির এই জায়গাটি কিন্তু সবসময় ছাত্র লোকজন দিয়ে লোকজনের ভিড়ে ভরা থাকে। ঈদের কয়েকটা দিন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না তেমন কিছুই, কয়েকজন আসছেন ঈদের দিনগুলো কিন্তু উপভোগ করতে এই টিএসসির এখানে। এছাড়া কিন্তু যে শিক্ষা কার্যক্রম পরিস্থিতি বা যানজট যে বিষয়টি রয়েছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না এই এরিয়াটিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্য এরিয়াটি কিন্তু সবসময় ছাত্রদের আন্দোলন, বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন লক্ষ্য করা যায়। কিন্তু ঈদের কয়েকটা দিন বিএনপি ছাড়া কাউকেই কিন্তু মাঠে দেখা যাচ্ছে না। এনসিপি বলুন, ছাত্র গণ অধিকার পরিষদ, কেউ কিন্তু মাঠে নেই এবং তুলনামূলকভাবে সবসময় ফাঁকাই পড়ে থাকে এই রাজু ভাস্কর্য টিএসসি এলাকাটি।
কয়েকজন আসেন পরিবার পরিজনের সাথে তাদের ঈদের দিনগুলো উদযাপন করতে। এছাড়া কিন্তু তেমন বহিরাগত লোক এখানে দেখা যায় না। এবং এখান যে হল পাড়া রয়েছে, হলের যে ছাত্ররা রয়েছে, ঈদের ছুটিতে প্রায় সবাই গ্রামে, যার কারণে কিন্তু তাদের উপস্থিতিও লক্ষ্য করা যায় না। বিভিন্ন সময় লক্ষ্য করা যায় যে কয়েকটি রিক্সা, অটোরিকশা এই ঢাকা ফাঁকার শহরে যাত্রী না পেয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা তারা বসে থাকছেন রাজধানী টিএসসির এই এরিয়াটিতে। টিএসসির এই এরিয়াটিতে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে টিএসসি এরিয়াটি রয়েছে সেখানে। স্বাভাবিক দিনে কিন্তু দেখা যায় এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা ছাত্রদের ভিড়, গাড়ি ঘোড়ার চাপ, এছাড়া কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলনগুলো সংগঠিত হয়ে থাকে এই রাজু ভাস্কর্যের নিচে। আজ ঈদের তৃতীয় দিন, ঢাকা ছেড়েছেন অনেকেই, তার সাথে ঢাকা ছেড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকা এইসব ছাত্ররা, যার ফলেই কিন্তু ঢাকা শহর প্রায় ফাঁকা। ঢাকা শহরের বিভিন্ন রোড, বিভিন্ন সড়ক এর মতো রাজধানীর এই টিএসসি মোড়টিও কিন্তু সবসময় ফাঁকা লক্ষ্য করা যাচ্ছে। নেই কোনো বাড়তি যানবাহনের চাপ, নেই কোনো বাড়তি আন্দোলন, যার ফলেই কিন্তু এই টিএসসি সংলগ্ন এরিয়াটি আপাত দৃষ্টিতে ফাঁকাই দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে রিক্সা, অটোরিকশাগুলো এই ফাঁকা ঢাকায় যাত্রী না পেয়ে ঘন্টার পর ঘন্টা বসে আছেন তারা যাত্রীর আশায়। এছাড়া কিছু সংখ্যক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে এখানে। ঈদের তৃতীয় দিনকে কেন্দ্র করে আসলে ঈদ উদযাপন করতে অনেকেই ঘুরতে আসছেন আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি সংলগ্ন এরিয়াটিতে। আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই লক্ষ্য করে থাকি যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে ঢাকা শহরের, যানজট পরিস্থিতির বিড়ম্বনার শিকার কিন্তু তারাও হন। ভেতরে ইমার্জেন্সি রোগী থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ে কিন্তু হসপিটালে তারা পৌঁছতে পারেন না এই তীব্র যানজটের কারণে। এখন কিন্তু সেই পরিস্থিতির কিছুটা উপশম হয়েছে, কারণ ঢাকা শহর ফাঁকার জন্য নেই কোথাও বাড়তি কোনো যানবাহনের চাপ, রাস্তা প্রায় ফাঁকা, যার কারণে নির্দিষ্ট সময়ে কিন্তু রোগীদের হাসপাতালে পৌঁছাতে পারছেন তারা।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্য সংলগ্ন যে সোহরাওয়ার্দী উদ্যানের ঢোকার যে গেটটি রয়েছে, সেখানে কিন্তু কিছু সংখ্যক মানুষ লক্ষ্য করা যাচ্ছে। আসলে তারা এসেছেন পরিবারের সাথে, আত্মীয় স্বজন, প্রিয় মানুষের সাথে ঈদের দিনগুলোকে উদযাপন করতে এখানে ঘুরতে এসেছেন। তাছাড়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা সবসময় এখানে থাকেন বা কোনো রাজনৈতিক দল যারা এই রাজু ভাস্কর্যের নিচে কিন্তু আন্দোলনগুলো করে থাকেন, তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে না।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে কয়েকটি অটোরিকশা কিন্তু ঘন্টার পর ঘন্টা লাইন ধরে বসে আছেন এই টিএসসির সামনে। ফাঁকা ঢাকায় পর্যাপ্ত পরিমাণ যাত্রী না পেয়ে কিন্তু তারা কিছুটা হতাশ, লম্বা লাইন দিয়ে একে অপরের সাথে গল্পগুজব করছেন। কাঙ্ক্ষিত যাত্রী না পেয়ে নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছেন না তারা, ভাড়া মারতে পারছেন না তারা। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসিটি রয়েছে, সেই টিএসসির সামনে যে চার দোকানগুলো অনেকাংশেই কিন্তু বন্ধ রয়েছে। অনেকগুলো দোকান, কিছু কিছু দোকান খোলা থাকলেও আগের মতো তেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। হয়তো বহিরাগত কয়েকজন আসছেন এখানে ঘুরতে, তারা তাদের প্রিয়জনের সাথে বসে চা খাচ্ছেন। এছাড়া কিন্তু যে হলের যে শিক্ষার্থী রয়েছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা নির্দিষ্ট তাদের গ্রামে চলে গিয়েছেন, যার ফলে কিন্তু অনেকাংশেই ফাঁকা এই রাজধানীর টিএসসি।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি যে এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়ার যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের সামনে। আজ ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনকে কেন্দ্র করে কিন্তু অনেকাংশেই ফাঁকা এই রাজধানী। দেখা যাচ্ছে না তেমন যানজটের ভিড়, লক্ষ্য করা যাচ্ছে না এই বিশ্ববিদ্যালয়ে হলে থাকা যে শিক্ষার্থী রয়েছে তাদের ভিড়। এছাড়াও কিন্তু রাজু ভাস্কর্যের সামনে যে বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলনগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে বিভিন্ন অ্যাম্বুলেন্স কিন্তু স্বাভাবিক দিনে যানজটের কবলে পড়ে ইমার্জেন্সি ভিতরে ইমার্জেন্সি রোগী থাকলে নির্দিষ্ট সময়ে কিন্তু পৌঁছতে পারেন না তা হাসপাতালে। এই ঢাকা এই ফাঁকা ঢাকায় কিন্তু তেমন কোনো বিড়ম্বনার দেখা যাচ্ছে না, লক্ষ্য করা যাচ্ছে না যে অ্যাম্বুলেন্সগুলো ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে আছেন, নির্দিষ্ট সময়ে কিন্তু তারা পৌঁছাতে পারছেন হাসপাতালে। অনেকাংশেই বেঁচে যাচ্ছে কিন্তু মুমূর্ষু রোগীর প্রাণ। এছাড়া কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এই এরিয়াটিতে আমরা দেখতে পারছি না বাড়তি কোনো তীব্র যানজট, দেখতে পারছি না কোনো রাজনৈতিক দলের আনাগোনা, দেখতে পারছি না দেশের বিভিন্ন লম্বা ছুটি পেয়ে চলে গেছেন তাদের গ্রামে পরিবার পরিজনের সাথে ঈদ কাটাতে, যার কারণেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে দেশের রাজধানীর বিভিন্ন সড়কের চিত্র পাল্টে গিয়েছে, নেই কোনো তীব্র যানজট, কোনো পরিস্থিতি বিড়ম্বনা পড়তে হচ্ছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ট্রাফিক বিভাগটিকে। দর্শক, এই ছিল ঈদের তৃতীয় দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন রাজু ভাস্কর্যের যানজট পরিস্থিতি। Shahriar Jamil, V O D.